Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 9ই অক্টোবর। আজ খ্রিস্টমণ্ডলী খ্রিস্ট শহীদ ধর্মপাল ডেনিস ও তার সঙ্গীদের স্মরণ দিবস পালন করছে। তৃতীয় শতাব্দীর সাধু ডেনিস পোপ ফাবিয়ানের দ্বারা ফ্রান্সে খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্যে প্রেরিত হয়েছিলেন। তিনি প্যারিস নগরের প্রথম ধর্মপাল। রোমীয় সম্রাট ভালেরিয়াসের আমলে খ্রিস্টানদের উপর নির্যাতন অভিযানের সময় তার দুইজন সঙ্গী এলিওথেরিয়াস ও রুস্তিকাসের সঙ্গে তার শিরচ্ছেদ করা হয়। সাধু ডেনিস ফ্রান্স দেশের স্বর্গীয় প্রতিপালক। এসো আমরা প্রার্থনা করি। হে মঙ্গল বিধাতা, তুমি ধর্মপাল ডেনিস ও তার সঙ্গীদের ফ্রান্সে বিধর্মী মানুষদের কাছে তোমার মঙ্গলবাণী প্রচার করতে পাঠিয়েছিলে। দুঃখ যন্ত্রণার মধ্যে অটল থাকার জন্যে তুমি বিশেষ শক্তি তাদের দিয়েছিলে। অনুনয় করি তোমায়, আমরাও যেন তাদেরই মতো সংসারের সমস্ত আকর্ষণ তুচ্ছ করি, আবার তার বিরোধিতাও যেন গ্রাহ্য না করি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন। আজ খ্রিস্টমণ্ডলী আরো একজন সাধু ঈশ্বর জননী ভক্ত যাজকদের সংস্থার প্রবর্তক জন লিওনার্দির স্মরণ দিবস পালন করছে। জন লিওনার্দির জন্ম ইটালিতে 1541 সালে। যাজক হয়ে তিনি যুবক যুবতীদের ধর্ম শিক্ষা দানের জন্য একটি যাজক সংস্থা স্থাপন করেন, যার নাম ঈশ্বর জননী ভক্ত যাজক সংস্থা। আফ্রিকা ও এশিয়ার যেসব দেশে খ্রিস্টমণ্ডলী নবস্থাপিত, সেই সব জায়গায় উপযুক্ত মিশনারি ও দেশীয় যাজকদের শিক্ষাদানের জন্য তিনি প্রথম ব্যবস্থা করেন। ইটালিতে যখন মহামারী দেখা দেয়, সাধু জন লিওনার্দি তখন রোগীদের সেবা শুশ্রূষা করতে করতে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু হয় 1609 সালে।
এসো আমরা প্রার্থনা করি। সর্বমঙ্গলের উৎস হে পিতা, তুমি ধর্মযাজক জন লিওনার্দিকে অনুপ্রাণিত করেছিলে, তিনি যেন দেশে দেশান্তরে তোমার মঙ্গলবাণী প্রচার করার উদ্দেশ্যে যোগ্য প্রচারকদের গড়ে তোলার ব্যবস্থা করেন। সর্বমানবের মুক্তি কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। খ্রিস্টের মুক্তি বাণী যেন আরো সার্থকভাবে সর্বদা সর্বত্র প্রচারিত হয়। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।